গুরুকে কি দিতে হয়? দিবে কি? তুমি কিছু দিবে, কিছু পাবে, দিবে না পাবে না। নারদ মুনি প্রশ্ন করছিল ভগবানকে, প্রভু আমি কি দিয়ে তোমার সেবা করব? ভগবান বলছিল, নারদ, যদি কিছু নাইবা দিতে পারো তাহলে বৃক্ষ থেকে একটি ফুল ছিঁড়ে ওটা আমার চরণ কমলে নিবেদন করি। বলছিল, প্রভু যেখানে আমি ছিলাম সেখানে কোনো বৃক্ষ নাই, জঙ্গল নাই, বাগান নাই, ফুলের বাগান নাই, তাহলে আমি কি দিব? প্রভু তার প্রতি উত্তরে বলছিল, ফুল যদি নাইবা দিতে পারো তাহলে একটা ফল গুরুর চরণে নিবেদন করে দিও। বলল, ফলও যদি আমি দিতে না পারি? ভগবান বলছিল, নারদ, দুইটা তুলসী গাছের পাতা আমার চরণ কমলে নিবেদন করে দিও, তাতেও তোমার গুরু ভজন হয়ে যাবে। বলল, যদি তুলসী পাতা আমি না সংগ্রহ করতে পারি? তখন ভগবান বলছিল, তাহলে একটু গঙ্গার জল দিয়ে তোমার গুরুর চরণটা ধোয়াই দিও। বলল, প্রভু গঙ্গার জলও যদি আমি না দিতে পারি তাহলে আমি কি দিয়ে গুরু সেবা করব? বলছিল, নারদ রে, গঙ্গার জল দিবি সেটাও যদি তুই না পারিস, বনের ফুল দিবি তাও যদি না পারিস, বৃক্ষের ফল তাও যদি না পারিস, যমুনার জল তাও যদি দিতে না পারিস, তোর দেহের মধ্যে দুইটা গঙ্গা আর যমুনা আছে, যাকে দুই নয়ন বলা হয়, দুই চোখ বলা হয়, অর্থাৎ পৃথিবীর সমস্ত জলাশয়ের জল শুকিয়ে যাবে, তোর নয়নের জল কখনো শুকাবে না। তোর নয়নের জল দিয়ে গুরু সগল চরণ দুটি ধোয়ায় দিয়ে, তাতেও তোমার গুরু ভজন হয়ে যাবে, এতে কোনো সন্দেহ। এই জন্য তাজিমি সম্মান করতে হয় গুরুকে, সম্মান সে করছে অত্যন্ত ভালো। আমি আশীর্বাদ করি, আমি তার এই ব্যবহারে, মানে এই প্রাথমিক কর্মে আমি নিজেই সন্তুষ্ট হয়ে গেছি। তো একটি মারাত্মক গান করেছে, গানটা দেহতত্ত্ব গান। সে বলছে কালেমা, বিসমিল্লা, কাবা, হ্যাঁ, আজকে ওইসব বিষয়ে কোনো গান রাখতে চাই না। প্রথমবারে কালেমার কথাও জানবো না, কাবার কথাও জানবো না, বিসমিল্লার কথাও জানবো না, মুরিদ কেন হয়, হইতেই হবে, এই বিষয়ে নাই কথা রাখলাম। কিন্তু একটা গান গাইছে, হিসাব করে দেখছে মানুষ তারা সাতজনা।
মানুষ কয়জন? আপনারা একটু কথাবার্তা কইন। সাতজন মানুষ হলো সাতজন। হ্যাঁ, কিন্তু মানুষ সাতজন, বিপদ হইল ছয় গর্ভে আইছে। মানুষ ছয়জন, গর্ভ তার হলো ছয়টা, না সাতজন। মানুষ সাতজন, গর্ভ হইল ছয়। তাহলে সাতজন মানুষ, গর্ভ তো সাতটাই হওয়ার কথা। এই যে একটা গর্ভ যে কম হইল, তাহলে সে কথা কইব কেমন করে? এই একটা প্রশ্ন করে মানুষ মনে করছে রে না জানি কত কঠিন প্রশ্ন, মানে এত জবর তত্ত্ব এর মধ্যে লুকাই রয়েছে। এর তত্ত্বের কারখানা আসলে মূলে কিছুই না। এগুলো মানুষ তত্ত্বের কথা। 3872টা হলো তার দাঁত, আর 242টা তার হাত, আর 243টা তার চোখ, আর 121টা তার মাথা, 9টা হলো তার লিঙ্গ, 6টা হলো তার জুনি। হে কি হিন্দু না মুসলমান? মানে এই গানে আমি এই বসে আমি কিন্তু খুব খেয়াল করে শুনছি তার। আমি যে কোনো বয়তির সাথে গান গাই ইনশাল্লাহ, সব বয়তির সাথে আমার গান গাওয়াটা একটু ব্যতিক্রম, কারণ আমি আর একটা শিল্পী যে আমার পাশে গান গায়, আমি তার একজন শ্রোতা হিসাবে তার গানগুলো শুনি, কারণ সে আমার শ্রোতা, আমি তার শ্রোতা, সে আমার ভাব, আমি তার ভাব। সে যদি আমার শ্রোতা না হইতো, আমি যদি তার শ্রোতা না হইতাম, তাহলে যে কথাগুলো যে কইছে এগুলা কি আমি কয়ে পারতাম? হ্যাঁ, এই জন্য আমি শুনছি এই মানুষ তত্ত্বের কথা, এগুলা সব তোমার দেহের মধ্যেই আছে, এটা বাহিরের কোনো কথা না। সাধক যারা, তারা বাহিরের কথা কখনোই লেখে না। তারা এই দেহতত্ত্ব, দেহের মধ্যে কি আছে? দেহের মধ্যে আছে পাকে পাঞ্জা তন। আচ্ছা, পাকে পাঞ্জাতন কয়জন? পাঁচজন। তোমার কাছে পাক পাঞ্জাতন পাঁচজন। আচ্ছা, পাক পাঞ্জাতনের ভিতরে লুকিয়ে আছে আরেকজন, তাহলে পাঁচ আর একে কয়জন? ছয়। আর তুমি একজন, এই হলো দুইজন, আর পাঁচজন, এই হলো সাতজন।
সবারই গর্ব আছে, সবাই গর্বে আসছে। আল্লাহ কারো গর্ভে জন্ম নাই নাই, আল্লাহ কাউকে জন্ম দেয়। এই জন্য গর্ব ছয়টা, মানুষ হলো সাতটা, কিন্তু গর্ব তার ছয়টা। মানব দেহের মধ্যে 206টা হাড় আছে। কয়টা? 206। আর 313টা রগ আছে। এই মানব দেহের মধ্যে 206টা হাড়, 206। এই 206টা হাড় মানব দেহের পা থেকে মাথার তালি পর্যন্ত সর্বাঙ্গে বেষ্টনী দিছে এখানে 242 বার। এই জন্য বলা হয়েছে 242টা তার বাহু। বাহু মানে হাত, হাত মানে জোড়া। এটা কিসের জোড়া? এটা হলো হাড়ের জোড়া। 313টা হলো রগ। এই সমস্ত রগের, এই যে এখানে কারেন্ট চলছে, কারেন্ট গেছিল, এখন কি শুরু হয়েছে? আচ্ছা, জেনারেটর কন, কারেন্ট কন, এই যে লাইট কন, বাল্ব কন, এগুলাতে জ্বলতেছে, এর একটা মেন সুইচ আছে কিনা? এই আপনি দাঁড়ালেন কেন? বসেন। এইসব কথাই তো দাঁড়ানো ঠিক না। চোখে চোখে চোখ রাখতে হয়। আমার দয়াল কইছে, মানুষ কোনোদিন কানে শোনে না, শুনে তার চোখে। এই জন্য চোখে চোখে চোখ রাখলে মায়া, কায়া না দেখলে মায়া বাড়ে। কি জানি বলতেছিলাম, সে কথাটা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, বুঝে? এই জন্য মেন সুইচ আছে। এখন আমার প্রশ্ন হলো, রগ হলো 313টা, এই মানব দেহের সমস্ত রগ, এই রগ একত্রিত করছে যে জায়গায়, এই মেন সুইচ কোনটা? মানে 313টা হলো রগ। এই রগগুলা চতুর্দিকে বেষ্টনী দিয়ে আঁকা বাঁকা কইরা যেখানে যতটুকু লাগে অতটুকু দিয়ে একবার সব রগের মেন সুইচ কোন জায়গায় করছে? এটা করছে হলো মানুষের লিঙ্গমূলে, মানুষের লিঙ্গমূলে। এই জন্য এই রগ সমস্ত জায়গায় বেষ্টনী দিছে, এখানে 243 বার।
দেহটা 40-এর তালিম, 49 বায়ু, 40 আর 49-এ কত হয়? কথা কন, 89, 5 জাতা 7 সে 5 12, কত হইল? 101 আর 20 জাত, তাহলে 121। এই 121টা হইল মাথা। এই তত্ত্ব শেষ। এখন যে মাথার গুতা দিয়ে তুমি এই দুনিয়ায় আইছ, সেই মাথার খবর করো। বাবা যদি মাথার গুতা না দিত তাহলে কি তুমি আসতে পারতা? হ্যাঁ, সেই মাথায় তোমার ঠিক নেই। অন্ধকার দণ্ডকার নৈরাকার কুয়াকার আকার সাকার দীপ্তকার আকলকার মিনালকার গোয়ালকার সাইয়াকার সুপুরিকার তুনাজ জিনাকাল অকুলকার বিকালকার একার সেকার এ পার ওই পার খালি কার। আরে তোর মাসাই তো ঠিক নাই, কার দিয়ে কি করবি? হ্যাঁ, তো মাসাই ঠিক নাই, কার দিয়ে কি হইব? এটা আমাকে বললাম। অত কার দিয়ে কি করবা? তুমি কার কে তোমার? এই কার ঠিক করো আগে। সমস্ত তত্ত্বের মূল সারাংশ হলো যার যার মুর্শিদ কেবলা। এই মুর্শিদকে তুমি পাঠ করো, তাকে বন্ধন করো, সমস্ত তত্ত্ব তুমি জানতে পারবে। মানব দেহের মধ্যে 9.5 দরজা, কেউ বলছে 10 দরজা, কেউ কয় 9 দরজা। একটা সামনে, একটা পিছনে, দুইটা নাক, দুইটা চোখ, দুইটা কান, দুইটা কান, দুইটা নাক, দুইটা চোখ, একটা মুখ, একটা সামনে একটা পিছনে, এই হলো 9টা। নাভিমূল অর্ধেক, এই হলো 9.5টা। আর এই আকফাতালায় অর্ধেক, এই হলো 10। কিন্তু মূলের ঘরের দরজা হলো 9টা। এই 9টাই হলো লিঙ্গমূল বলা হয়েছে। এটা সাধকের বাসা। প্রসার করে কিভাবে? 6টা রিপু, জুনি হলো 6টা। কয়টা? কাম, ক্রোধ, লোভ, লালসা, মোহ, মায়া, মদ, মাৎসর্য, এই ষড়রিপুকে দমন করার জন্য বলছে। আমি তার কথার জবাব দিলাম, তারপরে যদি কিছু থাকে কমুনি একটা গান আগে গায়েন ইনশাআল্লাহ।